হরে কৃষ্ণা, Radha Madhav Mini Vlog-এ সবাইকে স্বাগত। স্নানযাত্রার পরে যখন অনাবসর কাল চলে চোদ্দো দিন ধরে, তারপরে যখন প্রথম মন্দিরের দ্বার খোলা হয় তখন দেবতারাই প্রথমে ভগবানকে দর্শন করতে আসে। দেবতারও তো দর্শন করে চলে গেছেন, কিন্তু যমরাজের আসতে একটু দেরি হচ্ছিল। যমরাজ এসে দেখছেন যে ভগবানের সিংহদুয়ারের সামনেই গরুড়দেব অবস্থান করে আছে। সেই গরুড়দেবের পেছনেই একটা চড়াই পাখি বসে আছে। যমরাজ তো একবারে অবাক, উনি তো বড় বড় চোখ করে তাকিয়ে মনে মনে ভাবছেন যে এখানে তো চড়াইয়ের থাকার কথা নয়, ওর তো থাকার কথা শ্রীক্ষেত্র পুরীধাম থেকে বারোশো কিলোমিটার দূরে মানস সরোবর, সেই মানস সরোবরের ধারে একটি দেবদারু গাছের কোঠরে, আর এই মুহূর্তে তো সেখানে সর্পদংশনে ওই চড়াই পাখিটার মারা যাওয়ার কথা, তাহলে সেখানে না থেকে এখানে ও কী করছে, এটা মনে মনে ভাবছে। আর প্রভুকে বলছে, প্রভু আপনার যে মানে শাসন ব্যবস্থা আছে, হ্যাঁ, সেটা কি তাহলে মিথ্যে হয়ে গেল? ও আপনি তো নিজে আইন তৈরি করেছেন, সেটা কি মিথ্যে হয়ে গেল? এটা ভাবতে ভাবতে উনি গর্ভগৃহের ভেতরে প্রবেশ করছেন। আর সেই সময়তে গরুড়দেব মনে ভাবছেন যে যমরাজের চোখ যার দিকে পড়ে তখনই তার আর শেষ সময় হয়, তাহলে কি চড়াই পাখিটা এই মুহূর্তে মারা যাবে, এটা ভাবছে। আর বলছে যে আমি তো পক্ষীদের রাজা গরুড়, ওর আমি কিভাবে এর এই মৃত্যুটা মেনে নেব? সেই বলে কি করেছে, এ মানে তীর বেগে চড়াই পাখিটাকে নিয়ে একবারে ছুটে চলে গেছে, এ সেই মানস সরোবরের ধারে দেবদারু গাছের সেই কোঠরের ভেতরে রেখে দিয়ে এসছে। এবার সেই মুহূর্তে কি করেছে, যমরাজ ভগবানকে দর্শন করে বেরিয়ে আসছে। আর এসে এদিক ওদিক চংমং করে এ দেখছে যে চড়াই পাখিটা কোথায় গেল, ও আমি তো ওকে এই নিয়ে যাব, ওর তো সময় হয়ে এসেছে। আর গরুড়দেব মনে মনে ভাবছে আর মুচকি মুচকি হাসছে যে তুমি যতই মনে মনে ভাবো না যে চড়াই পাখিটাকে নিয়ে চলে যাবে, আমি তো ঠিক লুকিয়ে রেখে এসেছি, তুমি তো পাবে না। মনে মনে ভাবছে। আর যমরাজকে বলছে যে আপনি কি কিছু খুঁজছেন? তখন যমরাজ বলছে হ্যাঁ, এখানে তো একটা চড়াই পাখি এক্ষুনি ছিল দেখলাম, ওটা কোথায়? বলছে কেন? বলছে ওর তো এই মুহূর্তে শেষ সময়, ওর তো সর্পদংশনে মারা যাওয়ার কথা, ওর তো মানস সরোবরে সেই দেবদারু গাছের কোঠরে থাকার কথা, আর ও তো সেখানে না থেকে এখানে আছে, তাহলে ওকে কিভাবে আমি নিয়ে যাব ভগবানের ক্ষেত্র থেকে, এটা ভাবছে। আর গরুড় ভাবছে যে আমি তো ওর হচ্ছে মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালাম, আমি তো ওকে তো নিজে সঙ্গে করে ওখানে রেখে এসেছি, তাহলে কি হবে? এ গরুড় এটা ভাবছে আর ভগবানকে বলছে যে ভগবান তুমি যে কি প্ল্যান করে রাখো আমি জানি না, আমাদের পক্ষে জানা খুব দায়, হ্যাঁ যার যেটা ভাগ্যে আছে তার তো সেটাই হবে, ভাগ্যের লিখন কেউ খণ্ডাতে পারে না। তাহলে ওর তো ওটা ভাগ্যে ছিল, কিন্তু ওর আমি মৃত্যুর কারণ নিজে হয়ে গিয়ে ওকে সেখানেই আমি রেখে দিয়ে এলাম। তাই আমাদের ভাগ্যে যেটা থাকে সেটাই হয়, হ্যাঁ, আর সেটা আমরা কোনোভাবেই রোধ করতে পারি না। হরে কৃষ্ণা।